হ্যালো ভিউয়ার্স, আমরা তো সচরাচর ভিন্ন ভিন্ন স্বাদের চিকেন মাসালা খেয়ে থাকি। আজ না হয় ভিন্ন এক নতুন কিছু ট্রাই করি। চলুন আপনাদের সাথে আজ এগ মাসালা বা ডিম মাসালা রেসিপিটি শেয়ার করি। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি এগ মাসালা বা ডিম মাসালা। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি এগ মাসালা করতে কি কি লাগছে। প্রথমেই আমার লাগছে কিছু ডিম। এখানে আমি আমার প্রয়োজন মতো বেশ কিছু ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। আমি একটা পাত্রে ডিমগুলো বয়েল করতে দিয়ে দিয়েছি। আপনারা দেখছেন ডিমগুলো বয়েল হচ্ছে। ডিমগুলো বয়েল হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আপনারা বয়েল ডিম যখনই করবেন নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে ছুলবেন, দেখবেন চামড়াগুলো একেবারে সুন্দরভাবে ছেড়ে আসছে। তো এখানে আমার ডিমগুলো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। এটা খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা দেখলেই বুঝবেন। অতি সাধারণ মশলা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করেছি। ডিমগুলো সম্পূর্ণ ছোলা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিলাম। ভিউয়ার্স, আপনারা যারা যারা আমার পেজটিকে ফলো করেছেন, লাইক দিয়েছেন, তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। এখন আমি কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে হালকা ভেজে নিচ্ছি। এটা আমি ব্রাউন করব না, জাস্ট একটু নরম হয়ে আসলে আমি তাতে দিয়ে দিব কিছুটা টমেটো পেস্ট। এটা আমি জাস্ট ফ্রেশ টমেটো ব্লেন্ডারে করে পেস্ট করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। বাস টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। ভিউয়ার্স, আপনারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি তারা সবাই ফলো করে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই যা কিছু ছাড়বো আপনাদের কাছে সবচেয়ে আগে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি দিয়ে দিলাম সামান্য আদা বাটা এবং দিয়ে দিলাম সামান্য রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব ভালো করে। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম সামান্য ভাজা জিরার গুঁড়ো।
আমি জিরা গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা জানেন মশলা যত কষাবেন ততই কিন্তু রেসিপিটা মজা হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি মশলাটাকে একটু ঝাল করব, তাই আমি একটু মরিচের গুঁড়োটা একটু বেশি রাখলাম এবং দিয়ে দিলাম সেই গরম পানি হালকা। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি, যখনই গুঁড়ো কোনো মশলা আপনারা ইউজ করবেন সাথে সাথে একটু গরম পানি দিবেন, তাহলে মশলাটা পুড়ে না যাওয়ার সম্ভাবনা থাকবে। বাস মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা সেপারেট হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। তবে অফ ক্যামেরায় আমি ডিম দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিয়েছিলাম, এটা আপনাদেরকে দেখাতে আমি পারিনি, এই জন্য আমি অশেষ দুঃখিত। এবার ডিমগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে আমি কয়েক মিনিটের জন্য একটু ঢেকে রান্না করব। আমি ঝোলটাকে একটু ফুটিয়ে তুলব ঢেকে রান্না করে। ঝোলটা ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা একদম টকবক করছে। আমি শেষ পর্যায়ে আবারও কিছুটা জিরা গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, আপনারা হয়তো ভাবছেন আমি ডিমটাকে ভাজিনি কেন। আমি বলছি ডিমটা আমি ভাজিনি কারণ ডিমটা ভাজলে উপরের অংশটা একটু হার্ড হয়ে যায় আর সেটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই আমি ডিমটাকে জাস্ট বয়েল করার পরে মশলার সাথে মিশিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ভিতরে যায়, এটাই কারণ ছিল। উপর দিয়ে আমি সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন এবং কেমন হয়েছে আমাকে ফিডব্যাক জানাবেন। আমি সবসময় আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকি। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ Rahul's Kitchen থেকে ডিম মাসালা রেসিপি দেখলেন। আল্লাহ হাফেজ।